প্রকাশিত হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় এবছর পাশের হার 87.54% এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছর পাশের হার 79.27%। আজ বেলা 12টায় ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মিলনায়তনে পরীক্ষার ফলাফল ঘোষণা করেন পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী।
মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 1083টা, 1083, 1083টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 33,739 জন, 33,739 total যারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে পাশ করেছে 29,534 জন, 29,534 পাশ করেছে। পাশের হারটা হলো মাধ্যমিকে 87.54%। একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল 86.32%, এবার পাশ করেছে 87.54%। দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু 1%-এর চেয়ে একটু বেশি বেটার রেজাল্ট হয়েছে মাধ্যমিকে। আর মাধ্যমিকে এই যে 33,739 জন পরীক্ষা দিল, এর মধ্যে মেল পরীক্ষার্থী ছিল 15,000।